হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী বাবামণির অমৃতসম উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের সপ্তত্রিংশতম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো ছেচল্লিশ। তোমাদের মধ্যে যাহারা সঙ্গবদ্ধভাবে কাজ করিতেছে তাহারা আদরণীয়। নিজেরা কাজ করিতে পারিতেছে না, কিন্তু অপরকে কাজ করিবার সুযোগ করিয়া দিতেছ, তাহারাও প্রশংসনীয়। যে আর কিছু করিতে না পারে, এক ক্ষীণ কণ্ঠে একটা জয়ধ্বনি তো দিতে পারে। যে বিত্ত দিতে পারে না, সে লেংটি ছাড়িয়া এক মুঠা ধুলাও তো দিয়া যাইতে পারে। অতীব ক্ষুদ্র কাজটি করিয়াও প্রত্যেকে আমরা কাজে সহযোগ দিবই, ইহা আমাদের প্রত্যেকের পণ হওয়া উচিত। প্রৌঢ় এবং বৃদ্ধ লোকেরা যদি নিজ গৃহে এবং প্রতিবেশীদের তরুণ পুত্র কন্যাদিগকে কাজ করিতে রুচি যোগায়, তবে তাহাও কম প্রশংসনীয় নহে। তোমাদের আরব্ধ কর্ম প্রকৃত প্রস্তাবে একটি মহোৎসব। মহোৎসব কদাচ একার চেষ্টায় সুসমাপ্ত হয় না। হরিওঁ।